কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ ফাঁসি রায়কে কেন্দ্র করে পুরো দেশে একশো পঞ্চাশ জন ছাত্র জনতাকে তারা গুলি করে খুন করলো, শহীদ করলো, হত্যা করলো। এটা কি ভালো কাজ? আর এই জুলাই বিপ্লবে শহীদ আবু সাঈদ আমাদের কলিজার টুকরা সন্তান, কি অপরাধ তার ছিল? সে তো ফাঁক খালি হাতে দাঁড়িয়ে ছিল বলে, কেন তার এই দাঁড়িয়ে থাকা ছেলেটার মুখে বুলেট ছুরি দিয়ে তার বুকটাকে ঝাঁঝরা করে দিয়ে তাকে শহীদ করে দেওয়া হলো? সেই সময় পর্যন্ত পরশু আরেকজন সোহরাওয়ার্দী কলেজের ছাত্র আব্দুল্লাহ, সে আজ বিছানায় এতদিন কাতরিয়ে কাতরিয়ে সে পরশু শাহাদাত বরণ করলো। এই পর্যন্ত এক হাজার পাঁচশো পনেরো জন আমাদের ছাত্র জনতাকে শহীদ করা হলো। এটা কি ভালো কাজ? ষোলো বছর এত নির্যাতন নিপীড়ন, দুই মাস যেতে যেতেই বলে গেছে। এখন বলা বলে শুরু করছে, আমরা তো আগেই ভালো ছিলাম। আমরা আগে ভালো ছিলাম? এই সরকার তো ব্যর্থ। তো এটা কি আমাদের নির্বাচিত সরকার? ওরা তো কোনো রকমে আসছে আমাদেরকে একটু ধরে রাখার জন্য। ওরা ব্যর্থ হওয়ার সফল কি? ওদের তো সফলতা হিসেবে ব্যর্থতা কি? সফলতা ব্যর্থতা হবে পরে যারা সরকার আসবে তাদের না। কি যে ষোলো বছর অবস্থা ছিল, তথাকথিত কিছু বুদ্ধিজীবী এখন টকশোতে বসে এই সমস্ত বাজে বক্তব্য আমাদেরকে শোনা, তখন আমাদের শুনলে হাসি পায়, আর কি করবো। এই বুদ্ধিজীবীদেরকে, এই বুদ্ধিজীবীরা গত ষোলো বছরে আওয়ামী লীগ যা করছে, এই কথাগুলো কি তারা বলছিল? আমি আপনাদেরকে সব জনসভা স্মরণ করে দিচ্ছি এই কারণে আপনারা এই কথাগুলো বলবো, কমপক্ষে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, কয়েকটা পয়েন্ট। এতে তো হাজার হাজার কাহিনী আছে, বলতে গেলে দিনের পর দিন, মাসের পর মাস আমরা বলতে পারবো। আওয়ামী লীগের কি কুকীর্তি, কি কুকীর্তি আছে সবগুলো বলতে গেলে বিশাল বিশাল ভলিউম হবে, সবগুলো বলা সম্ভব না। কয়েকটা মাত্র বলবো, এগুলো মনে রাখবেন, এগুলো ভুলবেন না। কমপক্ষে বিশটা বছর পড়িয়ে কি কথা ঠিক আছে তো? বিশ বছর পরে গিয়ে বলবেন, এখন আর বলার দরকার নেই, কিন্তু বলার দরকার হয়।
এই আওয়ামী লীগের বন্ধুরা যে প্রজা বলে বেড়াচ্ছে, তারা আওয়ামী লীগ হচ্ছে প্রপাগান্ডার ক্ষেত্রে, প্রচারণার ক্ষেত্রে অভিজ্ঞ প্রধান শিক্ষক, বুঝলেন তো? এটা একটা কথা তুলে দিল আর আমাদের সাধারণ মানুষ হেই করে এটা নিয়ে বললো, এটা হচ্ছে এটা হচ্ছে। এখন তারা ওই পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানকে হত্যা করার পর প্রায় জনসভায় আমি বলছিলাম, তোমরা আওয়ামী লীগের লোকেরা শেখ মুজিবকে হত্যা করার পর এমন পালা নিয়ে পালাইছ, ওদের পাঁচ জন লোক দিয়ে একটা মিছিল করতে পারো নাই। ওরা মনে হয় এটা এখন ঠিক রাখার জন্য এখন রাস্তার কিনারে কোথাও মানুষ মাত্র মিছিল একটা করিয়া এখন আগের কিছু মিছিলকে দিয়া ফেসবুক সাইবার করে দিচ্ছে। আমাদের লোকেরা মনে করছে যে ওরা সব মিছিল হচ্ছে। আপনাদের কি পরশু বাজারে আওয়ামী লীগের কোনো মিছিল হয়েছে? দাগুমিয়াতে হয়েছে? ফেনীবাজারে হয়েছে? ঢাকা শহরে হয়েছে? তো মিছিলগুলো কোথায় হয়েছে? ভুয়া। এটা হচ্ছে আওয়ামী লীগের ষড়যন্ত্র। তারা আমাদের এই বিপ্লবকে, এই দ্বিতীয় এই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য তারা চক্রান্তে মেতে উঠেছে, ষড়যন্ত্র মেতে উঠেছে। ভারত তো এখানে মাথা খাওয়াবে, কিন্তু ভারতের বিশাল স্বার্থ এখানে লঙ্ঘিত হয়েছে, তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা তো আমাদের বিরুদ্ধে কথা বলবে, কি ঠিক না ঠিক? এখানে একটা কথা মনে রাখবেন, শেরে বাংলা আবুল কাসেম ফজলুল হক, শেরে বাংলা একে ফজলুল হকের নাম শুনছেন? হ্যাঁ, উনি একটা কথা সবসময় বলতেন। উনি বলতেন, ভারত যখন আমার বিরুদ্ধে কোনো বক্তব্য দিবে, তোমরা মনে করবে যে আমি ঠিক জায়গায় আছি, আমি ঠিক জায়গায় আছি। আর ভারত যখন আমার পক্ষে বলবে, তখন তোমরা বুঝবে যে আমি তোমাদের ধ্বংস করতেছি, তোমাদের ক্ষতি করতেছি আমি, এটা মনে করবো। ভারত যখন আমরা আমাদের বিরুদ্ধে বলে, এটা আমাদের আফসোস করার কোনো কারণ নেই, আমরা চিন্তিত নেই, হতাশা নেই, বরং আমরা খুশি। ভারত যত পারুক আমাদের বিরোধিতা করুক, এটা আমাদের কিচ্ছু যায় আসে না। আমরা জায়গা মধ্যে আছি, কোন জায়গায় আছি? আমরা ঠিক পথে আছি। কিন্তু বাংলাদেশ আমার জন্মভূমি, বাংলাদেশ আমার মাতৃভূমি। এদেশের মাটির সাথে, পানির সাথে, কাদা মাটির সাথে আমার সম্পর্ক। এই দেশের প্রতি ইঞ্চি ভূমি আমার জন্য পবিত্র। আমার এদেশের প্রতি ইঞ্চি ভূমি রক্ষা করা এটা আমার জীবনের চাইতে বেশি দায়িত্ব। আমরা আমাদের উপরে এত জুলুম, নির্যাতন, ফাঁসি, হত্যাকাণ্ড, ব্যবসা নষ্ট করে দেওয়া, মাছের ঘের নষ্ট করে দেওয়া, বাড়িঘর বুলডোজার জ্বালিয়ে দেওয়া, সবকিছু হওয়ার পর আমরা ঘরে শুতে পারি নাই, ঘরে থাকতে পারি নাই, বসবাস করতে পারি নাই। তারপরে আমরা বাংলাদেশ ছেড়ে কোথাও পালিয়ে যাই নাই।
আপনারা আপনাদের নেত্রী সহ ভাইয়েরা পালালেন কেন? পালিয়ে গেলেন কেন? হাসিনা একসময় বলছিল আমি পালিয়ে যাব না, এখন পালায় নাই। শুধু হাসিনা পালায় নাই, এছাড়া সামুন্ডারও পালাইছে, বাইতুল মোকাররমের খতিবও পালাইছে। আচ্ছা, ওর বেটা কি আমরা পালাতে বলছি? ওর বেটা পালাইছে কেন? অর্থাৎ তারা এত বেশি অপরাধ করছে, তাদের অপরাধ তাদেরকে বলছে আমরা এদেশে থাকার কোনো অধিকার আমাদের নেই, এই জন্য তারা পালাই পালা। তো ঠিক আছে তো? আওয়ামী লীগের বিভীষিকা আমার অবস্থা কায়েম করছিল। একটা এখানে বলছি চাঁদাবাজির কথা, আজকে আমার স্নেহের কাজী সারদুল আপনাদেরকে চাঁদাবাজি করতে গেলে ধরবেন, বাঁধিয়ে রাখবেন। এই চাঁদাবাজি আওয়ামী লীগ তো একেবারে ঘাসের সাথে পর্যন্ত করে দিয়েছে। ফকিন্নি বেরি ভিক্ষা করেই চলে, ফকিন্নি বেরি, ফকিন্নি বেরিদেরকেও চাঁদা দিতে হয়েছে, এটা ঠিক কিনা? ফকিন্নি বেরিকেও চাঁদা দেওয়া লাগছে, মানুষ ভিক্ষা করতে পারে না। ফেরিওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, মুঠো মজুর, এরপরে আপনার যারা যেখানে কেউ কোনো মানুষ চাঁদাবাজি থেকে রেহাই পায় নাই, নিস্তার পায় না। তা আপনারা কি সেই চাঁদাবাজের রাজত্ব বা কায়েম করবেন? এটা করে আওয়ামী লীগ সবচেয়ে, অন্যগুলো পরে বলছি, সবচেয়ে বড় ধ্বংস করছে আমাদের জাতীয় চরিত্রকে ধ্বংস করে দিয়েছে। আমাদের কিশোর, তরুণ, যুবক, এই ছেলেগুলা আমাদের সন্তানদের হাতে তারা এই চাঁদাবাজির অস্ত্রটা হাতে তুলে দিয়েছে। তারা মাদকের ফেন্সিডিলের বোতলটা হাতে তুলে দিয়েছে, অথবা কাউকে রাতের বেলায় যাওয়ার সময় বিশ টাকা ধরে দিয়েছে। একটা ছেলে যখন হাতে কিছু অস্ত্র পায় আর মদের নেশা পায়, কিছু টাকা পায়, সে কি আর কোনো ভালো কাজ করার জন্য রাজি হবে? রাজি হবে। আওয়ামী শক্তি জাতীয় চরিত্র ধ্বংস করতে পারে, তারা ঘুষ খাওয়াকে এটা কোনো হারা হারাম মনে করতো না, মনে করতো চাঁদাবাজিকে তারা এটা অর্থাৎ আমার রুজিটা এটা কি হালাল হারাম এটা বাদ বিচারের কোনো প্রয়োজন ছিল না। তারা বলছে সব কিছু বৈধ, তুমি যা খাও, দেশের সম্পদ লুট করো, মানুষের সম্পদ লুট করো, অন্যায় করো, ডাকাতি করো, চুরি করো, জুলুম করো, নির্যাতন করো, চাঁদাবাজি করো, এগুলো কোনো অপরাধ নয়, যা করো তা করো। এটাই আমাদের জাতীয়, আমাদের কিশোরদেরকে, তরুণদেরকে, যুবকদেরকে, আমাদের সন্তানদেরকে, আমাদের ভাইদেরকে তারা এটা প্রতিষ্ঠা করে দিয়েছে, ঠিক না ম্যাডাম?
আমার জামাই ব্যবসায়ী আওয়ামী লীগের পর চলে গেছে, বাধ্য হয়েছে। রেলওয়ের চিফ ইঞ্জিনিয়ার, বড় কর্মকর্তা, আগে চিফ ইঞ্জিনিয়ার, রেলওয়ে চিফ ইঞ্জিনিয়ারের কাছে রেলওয়ে নিচে কর্মচারী যদি হবে তো যাই হোক, আপনি কেমনে থাকবো এই দেশে? ও যাই কয়, আমি ওই ইউনিয়নের ওয়ার্ড ছাত্র লীগের সহকারী সেক্রেটারি। তো তখন কি হয়েছে? দেন আমার কাজ দেন। ও কাজ গিয়ে আপনি কি শুনলে কারা বললে সব হয়ে যায়, কাজ কিভাবে পাওয়া যায়? দিকে হবে শুরু করে গাড়ি গেলাস। ওই দেশে কি চাকরি করবো? মান নাই, সম্মান নাই, ইজ্জত নাই। আমরা তো অর্থের জন্য চাকরি করি, আর এদের থাকা দরকার নেই। আমার জামাই দেশ থেকে পালালে এখন আবার আনতে চাইলাম, কারণ আমি আর বাংলাদেশে যাবো না, আসেই না। এই যে তারা এই বেয়াদবিটা শিক্ষা দিয়েছে পুরো জাতির কিশোরদেরকে, তরুণ যুবকদেরকে। আপনাকে এটা ঠিক না বেঠিক বললাম? বড় বড় যে কটা কারণ আওয়ামী লীগের, ছাত্রলীগের আমার সন্তানদেরকে জিজ্ঞেস করবেন, তারা ছোট মানুষ, তারা তো কিছু দেখেও না, অনেকগুলো জানেও না। যাদের বয়স বিশ বছর, সে কি মতো কিছু ঘটনা দেখেও না। তাদের জিজ্ঞেস করবেন দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর বাইতুল মোকাররমের উত্তর গেটে জামাত ইসলামের জনসভায় হামলা করে আমাদের হাজার হাজার ভাইদেরকে লগির বোঝা দিয়ে পিটিয়ে সাপের মতো পিটিয়ে পিটিয়ে আহত করেছে, আমাদের চোদ্দ জন ভাইকে শহীদ করেছে। শহীদ করে তাদের পরে তারা রক্তন কীর্তন করেছে। এটা কি ভালো কাজ? দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের নামে আমাদের দেশের সবচেয়ে সৎ, যোগ্য, চৌকস, দেশপ্রেমিক সাতান্ন জন সেনা কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা করা হলো। এটা কি ভালো কাজ? অথচ উনিশশো একাত্তর সালের গোটা নয় মাসের মুক্তিযুদ্ধে আমাদের সাতান্ন জন সেনা কর্মকর্তা শাহাদাত বরণ করে নাই। দুই হাজার তেরো সালের ছয় মে শাপলা চত্বরে লাইট নিভিয়ে দিয়ে আমাদের হাজার হাজার ওলামায়ে কেরামকে সেখানে হত্যা করা হলো। হত্যা করে তাদের লাশগুলোকে ময়ের গাড়ি করে নিয়ে কোথায় ফেলে দেওয়া হলো, তার অস্তিত্ব খুঁজে পাওয়া গেল না। এই যে হাজার হাজার আলেমদেরকে হত্যা করা হলো, এটা কি ভালো কাজ? বলে আপনারা ভুলে গেছেন? কি ভুলে গেছেন? এরপর আমাদের শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী রহমাতুল্লাহ থেকে শুরু করে আমাদের জাতীয় এগারো জন নেতাকে বিনা অপরাধে, বিনা অজুহাতে মিথ্যা অপবাদ দিয়ে তাদের ফাঁসি কাস্টে ঝুলিয়ে দিয়ে শহীদ করে দিয়েছে। এটা কি ভালো কাজ? আমাদের শত শত ভাই বোনদেরকে আরো শহীদ করা হলো, আহত করা হলো, পঙ্গু করে দেওয়া হলো, চোখ খুলে দেওয়া হলো, কান কেটে দেওয়া হলো, ব্যবসা নষ্ট করে দেওয়া হলো। এটা কি ভালো কাজ?
কোরআনের ফাঁকি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ ফাঁসি রায়কে কেন্দ্র করে পুরো দেশে একশো পঞ্চাশ জন ছাত্র জনতাকে তারা গুলি করে খুন করলো, শহীদ করলো, হত্যা করলো, এটা কি ভালো কাজ? আর এই জুলাই বিপ্লবে শহীদ আবু সাইদ আমাদের কলিজার টুকরা সন্তান, কি অপরাধ তার ছিল? সে তো ফাঁক খালি হাতে দাঁড়িয়ে ছিল বলে, কেন তার এই দাঁড়িয়ে থাকা ছেলেটার মুখে বুলেট ছুরি দিয়ে তার বুকটাকে ঝাঁঝরা করে দিয়ে তাকে শহীদ করে দেওয়া হলো? সেই সময় পর্যন্ত পরশু আরেকজন সোহরাওয়ার্দী কলেজের ছাত্র আব্দুল্লাহ, সে আজ বিছানায় এতদিন কাতরিয়ে কাতরিয়ে সে পরশু শাহাদাত বরণ করলো। এই পর্যন্ত এক হাজার পাঁচশো পনেরো জন আমাদের ছাত্র জনতাকে শহীদ করা হলো। এটা কি ভালো কাজ? হাজারো ছেলেকে পঙ্গু করা হলো, খুন করা হলো, চোখ হারালো, পা হারালো, কান হারালো। অনেকে এখন হাসপাতাল বিছানা কাতরাচ্ছেন, বুকে বুলেট নিয়ে বুকটাকে বুলেট দিয়ে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, অথবা বাড়িতে বিছানা শুয়ে কাতরাচ্ছে। আমাদের শাহাদাতের খবর এখন আর নিয়মিত আসতেছে, আরো আসতে থাকবে। এই যে এটা করলে নাকি ভালো কাজ? এই কথা এটাই ভালো কাজ? এনে সাতটা বলছি, কটা কটা বলছি? এই সাতটা মনে মনে থাকবে তো? আর দুইটা হলো আওয়ামী লীগ দেশ থেকে তার সারা সংবিধান সহ, এটা বিদেশি ম্যাগাজিন গত মাসে লিখছে পুরস্কার হিসাব দিয়া, ষোলো লক্ষ কোটি টাকা। কত টাকা? এই টাকাগুলা বাংলাদেশ থেকে পাচার করে নিয়ে গেছে। তারা বেগম পাড়া বানাইছে, সেকেন্ড হোম বানিয়েছে। মালয়েশিয়াতে আমি নিজে দেখে এসেছি ভাই, ওদের বাড়ি বেগম পাড়া, আমেরিকাতে, ব্রিটেনে, ভারতে, তারা আমি বিভিন্ন জায়গায় তারা বাইর করছে সেকেন্ড হোম। কোথাও বাবা শুতে পারবে না, সেকেন্ড হোমে গিয়ে শোয়া যাবে না, কোন স্বৈরাচার শুতে পারে না। শাহেনশাহ ইরান গোটা দুনিয়ায় বাইর করছিল, শেষ পর্যন্ত মানে সম্রাট শাহেনশাহ ইরান রেজা শাহ পাহলভী আর তার বউ ফারাদিবা পাহলভী দুজন ওই আমেরিকা বাহামা দ্বীপপুঞ্জে একটা দ্বীপে ফোকা মাখা খাইয়া বসে বসে দুনিয়া থেকে মুক্ত হয়েছে। তোমাদের পরিণতি ইনশাআল্লাহ সেটাই হবে। বেগম পাড়া শুতে পারবে না। তারা এই দেশে টাকা লুট করে নিয়ে গেছে। এগুলো কাদের টাকা? শুধু এক ইসলামী ব্যাংক থেকে নিয়ে গেছে চুরাশি হাজার কোটি টাকা। ওগুলো কাদের টাকা? অথবা কাদের টাকা এগুলো? এগুলো আমাদের টাকা। তারা লুট করে সব নিয়ে গেছে। এটা কি ভালো কাজ? এরপরে গত তিন তিনটা নির্বাচন হয়ে গেল, আপনারা ভোট দিচ্ছেন না? দেন না? ও, কারা কারা ভোট দেন নাই? তাই হাত তুলেন, কারা কারা ভোট দেন নাই? ও, কে ভোট দেন? আচ্ছা, হাত নামান। কি ভোট দেন না, না ভোট দিতে দেন? তাহলে যে ভোট দিল না, ভুয়া এমপি, ভুয়া উপজেলা চেয়ারম্যান, ভুয়া উপজেলা ভাইস চেয়ারম্যান, ভুয়া চেয়ারম্যান, ভুয়া মেম্বার, এটা কি খুব ভালো কাজ? একটা ভুয়া দিয়ে দেশ চললে সে দেশ কি ভালো চলে না ভুয়া চলে?
তাহলে এটা কি ভালো কাজ? আওয়ামী লীগের বন্ধুদেরকে ছাত্র বলবেন, বাবারা বলো এটা ভালো কাজ কিনা? তাহলে না, এগুলো ঠিক করে না, এটা ভালো। অনেকে বলবে, বলে আমার সামনে আছে এগুলো ঠিক করে না, এটা ভালো কাজ। তাহলে আওয়ামী লীগ ছাড়ো, কি ছাড়ো? আওয়ামী লীগ ছাড়ো, আর ভালো মনে করলে থাকো, দেখা দেবে তোমাদের সঙ্গে। এরা যখন বলতেছে আছে না, বলছে আমি চট করে ঢুকে যাবো। কি কি চট করে ঢুকে দেবে? এত সোজা? আপনারা কি এখন যেহেতু স্বাধীন হয়ে গেছেন, কানে তুলো দিয়ে আর নাকে তেল দিয়ে ঘুমাবেন? ওদেরকে কি আর আসতে দিবেন? আসতে দিতে রাজি নাই। কাই দেখে দেখি আক্রমণ দেখি আলাদা আলাদা। এখন আমাদের দায়িত্ব হলো এই দেশটাকে আমাদের গড়তে হবে। আমাদের দায়িত্ব কি? এই দেশটাকে। আওয়ামী লীগ ইতিহাস মধ্যে আমার সামনে আমি বলবো না এখন, আওয়ামী লীগ শুরু থেকেই একটা ধ্বংসের দল, ধ্বংসকারী দল। কখনো আওয়ামী লীগ গড়ার দল ছিল না, গত ষোলো বছরও ছিল না, হাসিনার বাবাও ছিল না, হাসিনাও ছিল না। হাসিনার বাবাও দেশের দুর্ভিক্ষ সৃষ্টি করেছে, বেওয়ারিশ লাশ আমি নিজে হাতে দাফন করেছি, হাজার হাজার বেওয়ারিশ লাশ পড়েছে হাসিনার বাপের শাসনের সময়। চল্লিশ হাজার নিরপরাধ রাজনৈতিক কর্মীকে হত্যা করা হয়েছে। সিরাজ শিকদারকে হত্যা করে পার্লামেন্টে দাঁড়িয়ে শেখ মুজিব বলছে, কোথায় সিরাজ শিকদার? পৃথিবীর ইতিহাসে রাজ্যে কোনো ঘটনা নাই, কোন রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান কোন মানুষকে হত্যা করে পার্লামেন্টে দাঁড়িয়ে এবং অহংকারের সঙ্গে কথা বলতে পারে। এখন সে নাকি জাতির পিতা হবে। হাসিনার বাপও ভালো কাম করে নাই, হাসিনাও করে নাই। তারা হচ্ছে ঘোড়া, ঘোড়ার ঘোড়ার দল নয়, আওয়ামী লীগ পুরোই হচ্ছে ধ্বংসকারী দল। আর বাংলাদেশ জামায়াত ইসলামী শুরু থেকেই হচ্ছে মানবতার কল্যাণকামী একটা দল, একটা দেশ গড়ার দল, জনগণের কাজ করার দল, জনগণের জন্য কল্যাণকামী দল। আমরা প্রমাণ করে দিয়েছি, আমাদের বিরুদ্ধে অভিযোগ থাকলে প্রমাণ করো, চ্যালেঞ্জ দিলাম। আমরা সবসময় মানুষের পাশে আছি, মানুষের কল্যাণ আমরা চাই, মানুষের উপকার চাই। আমরা আমাদের সামর্থ্য যতটুকু আছে সেই সামর্থ্য নিয়ে আমরা মানুষের কল্যাণে দূরে গেছি। যেখানে বন্যা, জলোচ্ছ্বাস, আগুন লেগেছে, বিপদে পড়েছে, অসুস্থ হয়েছে, আমরা সাহায্য নিয়ে তাদের কাছে দূরে গিয়েছি। এটা আমাদের ইমান আমি মনে করি। আমরা এটা আল্লাহ রসুল আমাদের শিখিয়ে দিয়েছেন, আমরা আল্লাহ শিখিয়ে দিয়েছেন, এই জন্য আমরা এই মানুষের কল্যাণে কাজ করি। আল্লাহ তাআলা বলছেন তোমাদের মধ্যে উত্তম মানুষ হচ্ছে ওরা, আল্লাহ রসুল বলছেন যারা মানুষের উপকার করে, আমরা সে কাজটা করি। আমরা করি কিনা?
এখন দেশ গড়তে হলে কাজ শুধু একটা, সময় মতো সেই দেশটা গড়তে হবে। এটা আমাদের ইমান, শুধু ইমান নয়, ইয়াকিন, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। যতদিন পর্যন্ত বাংলাদেশের জমিনে আমার এই মাতৃভূমিতে আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া আইন কায়েম না হবে, ততদিন পর্যন্ত এই জমিনে পূর্ণাঙ্গ শান্তি আসতে পারে না। আমার এই কথার সাথে কারা একমত আছেন? একমত আছেন? বলে আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। আপনার আল্লাহ তাআলা ওয়াদা দিচ্ছেন, আরে আল্লাহর ওয়াদা শুনেন, ওয়ালাউ আন্না আহলুল কুরা আমানু ওয়াত্তাকাউ, যদি তোমরা কোন জনপদে ইমানদার এবং সৎ লোকদের শাসন ব্যবস্থা কায়েম করো, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তাহলে আমি আকাশের বরকতে দুয়ার খুলে দেব, জমিনের বরকতে দুয়ার খুলে দেব। এটা কার ওয়াদা? এখন সে ওয়াদা আমরা কিভাবে বুঝবো? এর কাছে এখন আফগানিস্তান একটা আছে, বিশ বছর রাশিয়া জুলুম করছে, বিশ বছর আমেরিকা জুলুম করছে, চল্লিশ বছরের চরম দুঃশাসনের ভিতরে, অস্ত্রের যন্ত্রণার ভিতরে আফগান জাতি কোন কারণই করে তারা মাথা নত করেনি। এখন মোল্লারা যখন দেশ শাসন শুরু করলো, দেখি মোল্লারা কেমনে দেশ ছাড়া, আমেরিকা কোনো সাহায্য দেবে না, রাশিয়া কোনো সাহায্য দেবে না, ব্রিটেন কোনো সাহায্য দেবে না, কেমনে দেশ চলে দেখি। মোল্লারা বলছে তোমাদের কারো সাহায্যের প্রয়োজন নাই, আমার দেশের মাটি আমরা চাষ করে মাটি ছিলে এখান থেকে আমরা সম্পদ জোগাড় করবো ইনশাআল্লাহ। আর তাই হয়েছে। আমরা আগে হজে গেলে দেখতাম এক মুঠ আফগানি টিয়া দিলে একটা রিয়াল পাইতে মাত্র তারা, একটা রিয়ালের জন্য এক মুঠ টিয়া দিত তারা। এখন আজকে দুই বছর আড়াই বছরের শাসনে তারা চলে গেছে, এখন মাত্র পঁচিশ টিয়া, আফগানি পঁচিশ টিয়া দিলে একটা ডলার পায়, একটা ডলার। আর আমরা এক ডলার কিনতে হলে দেওয়ার লাগে একশো ছাব্বিশ টাকা, বাংলাদেশে দেওয়া লাগে একশো ছাব্বিশ টাকা, ওদের লাগে মাত্র পঁচিশ টাকা। যদি আর দুই বছর থেকে তিন বছর তারা দেশ ঠিক মতো চালাতে পারে, তাহলে অর্থনীতির ক্ষেত্রে আফগানিস্তান আমেরিকা এবং চীনকে টাকা দেবে ইনশাআল্লাহ। তাহলে আল্লাহর আইন কায়েম হলে লাভ হচ্ছে না ক্ষতি হয়েছে? সেখানে বরকতের দুয়ার আল্লাহ খুলে দিছে, সেখানে জমিনটাও খুলে দিছে, আকাশটাও খুলে দিছে। সেখানে সুদ নেই এখন, সুদ বন্ধ, ঘুষ বন্ধ, জুয়া বন্ধ, মদ বন্ধ। মদের চাষ সব পৃথিবীর একশো ভাগ মদের চাষ হতো আফগানিস্তান আফিম চাষ, তারা সেটাকে দেড় বছরের মাথায় এটা তিরিশ ভাগে নিয়ে এসেছে। হয়তো আর বাকি এক বছর দেড় বছর পরে আফগানিস্তান আর কোনো আফিমের চাষ হবে না, টোটালি বন্ধ করে দেওয়া হয়। তাহলে ওগুলো কি ভালো কাম হলো না খারাপ কাম হলো? মোল্লারা দেশ চালাতে পারে না, পারে না, এটা প্রমাণ করে দিয়েছে আফগানিস্তান। এটা আমরা কাছাকাছি দেখালাম। দ্বিতীয় হচ্ছে আল্লাহর আইন।
করতে সৎ লোক লাগবে। কি লোক লাগবে? এই সৎ লোকগুলো কি আকাশে ফেরেশতারা আসি করবে? কারা করবে? এটা আপনারা। কারা? আমরা। কারা? আপনারা, আমরা, আমরা তো। আপনারা এই সৎ লোক হতে রাজি আছেন? কথা বলেন না কেন? রাজি আছেন? আলহামদুলিল্লাহ। এখন আমরা এটা বলছি, আমি যখন ইসলামী আন্দোলন শুরু করি, তা আমি আমার বাবা চাচা এরা সবাই আওয়ামী লীগের জাতের নেতা ফেতা। আমার কাছে ভাই না কি ইসলাম গাইব আবু বকর ওমর আছে নিয়ম কি ইসলাম গাইব করি বেটা আবু বকর ওমর নাই। আমার কথা উদাহরণ ছিল না। আলহামদুলিল্লাহ দুই হাজার এক সালে আমাদের আমরা সরকারের পার্টনার ছিলাম, অংশীদারি অংশীদার ছিলাম। আমাদের দুইজন মন্ত্রী ছিলেন, আঠারো জন এমপি ছিলেন। আমাদের দুইজন মন্ত্রী আঠারো জন এমপির বিরুদ্ধে আওয়ামী লীগ গত সতেরো বছর দূরবীক্ষণ যন্ত্র দিয়ে, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে, চার্জ লাইট দিয়ে বহু চেষ্টা করেছে কোন দুর্নীতি প্রমাণ করা যায় কিনা। আলহামদুলিল্লাহ, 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 তারা আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে এক বছর দুর্নীতি প্রমাণ করতে তারা সক্ষম হয় না। আমাদের নেতৃবৃন্দ প্রমাণ করে দিয়েছেন যে আমরা ময়লাতে বাস করার পরও আমাদের গায়ে ময়লা লাগে নাই। আর আমি আমি জেলা আমি ছিলাম জাতীয়, আমাদের জেলা যারা চালাইছেন, উপজেলা চালাইছেন, আর যারা চালাইছেন তাদের বিরুদ্ধে দুর্নীতি প্রমাণ আছে? আমি পরিষ্কার ঘোষণা দিয়েছে, কোন মায়ের ভূত থাকলে আর সামনে আয়। যদি এক টাকা দুর্নীতি প্রমাণ করতে পারস রাজনীতি ছেড়ে দেবো, রাজনীতি আর করবো না, আর বলবো না। তাহলে সৎলোক এখন কোথায় পাওয়া যাবে? কোথায়? জামাত ইসলামী হচ্ছে সৎলোক তৈরির কারখানা। এই কথা ঠিক আছে? এখন জামাত ইসলামীতে লোক আছে দেশ চালাবার মতো, সৎ লোক আছে আলহামদুলিল্লাহ, আছে কিনা? এটা আপনাদের বিশ্বাস হয়? এই জামাত ইসলামী হচ্ছে সৎ লোক তৈরির কারখানা। ইসলামী ছাত্র শিবির হচ্ছে সৎ লোক তৈরির কারখানা। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সৎ লোক তৈরির কারখানা। ইসলামী ছাত্রী সংস্থা সৎ লোক তৈরির কারখানা। বাংলাদেশ জামাত ইসলামী মহিলা বিভাগ সৎ লোক তৈরির কারখানা। এই এই কারখানার শ্রমিক হতে আপনারা রাজি আছেন কিনা? কারা রাজি আছেন? তার বাইরে হাতগুলো দেখি সব, কারা এই কারখানার শ্রমিক হতে চান? আল্লাহ তাআলা তুমি আমাদের সবাইকে কবুল করুন। এখন আপনাদেরকে এই কারখানার শ্রমিক হয়ে কাজ করতে হবে বাংলাদেশকে গড়ার জন্য। এক আল্লাহ নাই না সত্য শাসন কায় বলে, ইনশাআল্লাহ আমরা এই জমিনটা শান্তিপূর্ণ হবে। অর্থাৎ আপনার দাওয়াতটা আমার সাথে তিনবার স্লোগান দিবেন, বলেন আল্লাহর আইন চাই, সত্যকার শাসন চাই, আল্লাহর আইন চাই, সত্যকার শাসন চাই, আল্লাহর আইন চাই। আপনাদের মাথায় ঢুকছে? কার কার মাথায় ঢুকছে দেখি হাত তোলেন।
আলহামদুলিল্লাহ। আপনার এখন দায়িত্ব হলো আপনার পরিবার, পরিবারের সদস্যদের সকলের মাথায় এটা ঢুকাবে। এরপরে আপনাদের এই রাজাপুর ইউনিয়নের একজন পুরুষ একজন নারী এই দাওয়াতের বাইরে থাকতে পারবে না। এটা পারবেন আপনারা? যদি দাওয়াতের বাইরে থাকে, একজনও যদি থাকে, সে কালকে আদালতে আখেরাতে আপনাদের বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা দায়ের করবে। সে বলবে আল্লাহর কাছে, রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা, হে আমাদের রব, আমরা এনাদের কথা মানতাম, ইনারা আমাদের নেতা ছিলেন, উনারা আমাদের বয়োজ্যেষ্ঠ মুরব্বী ছিলেন, ফাআদাল্লুনা সাবিলা, এরা আমাদের সঠিক পথ দেখায়নি, বিভ্রান্ত করছে, গোমরা করছে, সঠিক পথ দেখায়নি। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, হে রব তুমি এদেরকে দ্বিগুণ শাস্তি দাও, ওয়াল আনহুম লানান কাবীরা, তাদের উপরে তুমি এক বড় ধরনের কঠিন অভিশপ্ত বর্ষণ করো। যদি কালকে আদালত আখেরাতে আসামির কাঠ কাঠগড়া থেকে বাঁচতে চান আর প্রিয় মাতৃভূমিকে যদি সাজাতে চান, এখন আপনাদের সব আরাম বিশ্রামকে জেলে ফেলে দিয়ে আপনার ময়দানে ঝাঁপিয়ে পড়ুন। এই ময়দানের প্রতিটি মানুষের কাছে, আল্লাহর বান্দা বান্দির কাছে, মুসলিম অমুসলিম নির্বিশেষে সকল মানুষের কাছে এই দাওয়াত আপনারা পৌঁছে দেন যে আল্লাহর আইন কায়েম হলে তোমরা তুমি শান্তি পাবে। সবাইকে পরীক্ষা করেছ, ছয় দফা আমরা দেখেছি, এগারো দফা দেখেছি, আট দফা দেখেছি, উনিশ দফা দেখেছি, আঠারো দফা দেখেছি, বহু দফা দেখেছি, কোন দফায় জাতিকে শান্তি দিতে পারে নাই। আসলে এক দফায় আজকে আল্লাহর আইন কায়েম করার মাধ্যমে আমরা এই জাতিতে শান্তি প্রতিষ্ঠা করতে চাই। তোমরা এই পথে আসো, একথা বলতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?